আজ পার্শ্ব একাদশীর পুণ্যতিথিতে শ্রীধাম বৃন্দাবনের ভক্তরা এগুলো কি খাচ্ছে যা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। আজ পার্শ্ব একাদশী এবং বামনদেবের শুভ আবির্ভাব তিথি। শ্রীধাম বৃন্দাবনের ইসকন মন্দিরে ভক্তদের কাছে এগুলো কি প্রসাদ দেওয়া হচ্ছে? প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি শ্রীধাম বৃন্দাবনের ইসকন মন্দির, যেটি কৃষ্ণ বলরাম মন্দির নামে পরিচিত। এটি কিন্তু প্রভুপাদের এক ড্রিম প্রজেক্ট ছিল। মন্দিরটি অসাধারণ। প্রভুপাদের সমাধি মন্দিরটি এই স্থানে অবস্থিত। কেননা জীবনের শেষ সময়টা প্রভুপাদ এই শ্রীধাম বৃন্দাবনের এই কৃষ্ণ বলরাম মন্দিরেই তিনি কিন্তু কাটিয়েছেন। আর এই কৃষ্ণ বলরাম মন্দিরের কারুকার্য আপনাদের প্রত্যেকের মন এবং হৃদয় দুটোই যেন একটা আলাদা অনুভূতির সৃষ্টি করবে। সুন্দর পাথর দিয়ে, মানে মার্বেল পাথর দিয়ে এই অসাধারণ মন্দিরের কারুকার্য প্রত্যেকের হৃদয় ছুঁয়ে যাবে। আজ একাদশী। আজকের এই পুণ্যতিথিতে আপনাদের দর্শন করাবো শ্রীধাম বৃন্দাবনে এই একাদশী তিথিতে ভক্তরা কী কী প্রসাদ পাচ্ছে। প্রসাদগুলো দেখে হয়তো আপনি অবাক হবেন, অবাক হবার কিছু নেই, এটাই বাস্তব। একাদশীতে ভক্তরা এই প্রসাদগুলো কি পেয়ে থাকেন। তো চলুন ধীরে ধীরে আমরা সম্পূর্ণ ভিডিওটি দর্শন করে নিই। ভিডিও শুরু করবার আগে আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আপনারা যদি আমাদের এই চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অল করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। কেননা আপনাদের সকলের প্রিয় Mayapur vlog Mayapur তথা শ্রীধাম বৃন্দাবন এবং ভারতবর্ষের বিভিন্ন ধর্মীয় স্থানের সুন্দর সুন্দর আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে। তো এরপর কার্তিক মাসে বেশ কয়েকটা এপিসোডের মধ্যে দিয়ে আপনাদের কিন্তু আমি vrindavan parikorma পুরোপুরিভাবে করাবো। সেগুলো আপনাদের সঙ্গে যারা জয়েন্ট করছেন তারা তো কোনো প্রবলেম নেই, কিন্তু আপনারা ভার্চুয়ালিভাবে দর্শন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, যখন আমরা এই কৃষ্ণ বলরাম মন্দিরের ভেতরে প্রবেশ করেছি ঠিক তখন দেখতে পাই এই অসাধারণ একটি দৃশ্য। ভাবছেন ভক্তরা এগুলো কি করছে, পুজোর সামগ্রী নিয়ে মায়েরা এগুলো কি করছে? হ্যাঁ, একটু ভালো করে দেখলে আপনি বুঝতে পারবেন তারা কিন্তু সেবা কার্য চালিয়ে যাচ্ছে। কেমন সেবা করছে তারা? তারা সেবা করছে এখানে ভগবানের যে পুজোর সামগ্রী রয়েছে, যেমন রয়েছে ভগবানের পঞ্চপ্রদীপ থেকে শুরু করে বিভিন্ন রকম পুজোর সামগ্রী, সেগুলো কিন্তু ক্লিন করছে। এগুলো কাজ কিন্তু মায়েরাই করে থাকেন। এবার এই ভিডিওটি দেখবার পর আপনারা অনেকেই হয়তো, অনেক মায়েরা শ্রীধাম বৃন্দাবনে এসে এই সেবা করার জন্য আগ্রহী হয়ে উঠবেন। দেখুন, এখানে যারা সেবা করছে প্রত্যেকেরই ফ্যামিলি আছে কম বেশি, তারা এখানে বাড়ি রয়েছে বা তারা রেন্টে নিয়ে আছেন এবং তারা মাঝে মধ্যে এসে মন্দিরের এমন সেবা করে থাকেন। এরা প্রতিদিনই করে এমনটা কিন্তু নয়। তো যাই হোক, এরপর আমরা দর্শন করে নিলাম গৌর নিতাইকে, কেননা এখানে অবস্থান করছে গৌর নিতাই এবং অবস্থান করছে কৃষ্ণ বলরাম।
যে কারণে এই মন্দিরটির নাম কিন্তু হয়েছে কৃষ্ণ বলরাম। রাধাকৃষ্ণকেও আপনি কিন্তু দর্শন করতে পারবেন এই মন্দিরে। কেননা বৃন্দাবনে রাধারানী ছাড়া মানে কোনো রকম কোনো ভাবাই যায় না, সবার মুখে একই নাম রাধে রাধে। আর তার ঠিক সামনে হরিনাম কীর্তনে মত্ত থাকেন ভক্তরা প্রতিনিয়ত। আর ইস্কনে ভগবানের সেবা, ভগবানের কীর্তন, নৃত্য এবং কি বলবো প্রসাদম, এগুলো তো ভক্তরা তো ভীষণ আনন্দ উপভোগ করেন। আপনারা যারা শ্রীধাম মায়াপুর, বৃন্দাবন এবং ভারতবর্ষের বিভিন্ন ইস্কন মন্দিরে যান, তারা তো এই আনন্দগুলো উপভোগ করতেই পারেন। দেখতেই পাচ্ছেন ভক্তরা এখন করছেন পরিক্রমা, মন্দির পরিক্রমা করছেন। কেননা আজ হচ্ছে বামনদেবের শুভ আবির্ভাব তিথি এবং দ্বাদশীযুক্ত একাদশী। দেখতেই পাচ্ছেন ভক্তরা বিনম্রতার সঙ্গে প্রভুপাদকে নিয়ে মন্দিরে প্রদক্ষিণ করছেন। প্রভুপাদ জীবনের শেষ সময়টা এই কৃষ্ণ বলরাম মন্দিরেই তিনি কাটিয়েছেন। কেননা তিনি চেয়েছিলেন যে জীবনের শেষ সময়টা, অন্তিম সময়টা তিনি বৃন্দাবনে কাটান। আর প্রভুপাদের অরিজিনাল যে সমাধি মন্দিরটি, সেটা কিন্তু রয়েছে এই কৃষ্ণ বলরাম মন্দিরে। যাই হোক, মন্দিরের মধ্যে এখন প্রবেশ করেছি, দর্শন করছি। আর এদিকে বামনদেবের শুভ আবির্ভাব তিথি অনুষ্ঠানটাও হয়েছে। আমি অনেকটা দূরে ছিলাম বলে আমি সেটা দর্শন করাতে পারিনি আপনাদের সামনে, তো হয়েছে। আমরা এখন এই স্থান থেকে যাব কোথায় বলুন তো? আমরা যাব এখন প্রসাদ পেতে। কেননা আজ ছিল দুপুর বারোটা পর্যন্ত ফাস্টিং, মানে উপবাস। কেন বলুন তো? একাদশী তো উপবাস আপনারা নির্জলা করতেই পারেন, কিন্তু মানে বিশেষ করে যারা সবজি বা একটু ফল খেয়ে আজকের দিনে একাদশীটা করে থাকেন, তো তাদের ক্ষেত্রে মানে দুপুর বারোটা পর্যন্ত উপবাস। যারা সারাটা দিন নির্জলা করেন তাদের ব্যাপারটা আলাদা, তারা অনেক উচ্চ মার্গের। আমরা অনেক অধম, আমরা বলা ভুল, মানে আমি ব্যক্তিগতভাবে আমি নিজেকে বলছি। তো প্রিয় বন্ধুরা, এরপর আপনাদের কাছে কিছু অনুরোধ জানিয়ে রাখি, আপনারা যারা আমাদের সঙ্গে এই vrindavan পরিক্রমায় অংশগ্রহণ করতে চান তাদের জন্য রয়েছে সুন্দর সুযোগ। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজে এস এম এস করতে পারেন, বা আপনারা আপনাদের এই মোবাইল নাম্বারটি আমি যেটা দিয়েছি সেই নাম্বারে আপনারা সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন আমাদের সঙ্গে। আপনারা চাইলে আমাদের সঙ্গেও কিন্তু এই vrindavan parikorma করতে পারেন। ফোন নাম্বারে ফোন করে আপনারা জেনে নিতে পারেন আমাদের কবে কবে রয়েছে vrindavan পরিক্রমার ডেট। লাস্ট তো লক্ষ্মী পুজো রয়েছে, তারপর মানে দামোদর মাস শুরু হচ্ছে, তারপর কালী পুজোর পর একটা রয়েছে, তারপর রয়েছে আপনার উনত্রিশে অক্টোবর, সেগুলো অলরেডি বুকিং হয়ে গেছে। তবে আমরা চেষ্টা করছি, কারণ এই মুহূর্তে ট্রেনের টিকিট পাওয়া সম্ভব নয়, তবে ভক্তদের অনেক যাওয়ার চাহিদা রয়েছে, যে কারণে স্লিপার ক্লাস একটা বাসের আমরা ব্যবস্থা করছি, সেটারও সিট অলরেডি বুক হয়ে গেছে প্রায়।
তো যাই হোক, তো সেটা আপনারা চাইলে সেখানেও জয়েন্ট করতে পারেন, কেননা বাসে করে জার্নি করা খুব কষ্টের, কিন্তু কষ্টের হলেও স্লিপার ক্লাসে খুব একটা প্রবলেম হয় না। তবে বর্তমান ট্রেনের টিকিট পাওয়াটা কিন্তু খুব প্রবলেমের ব্যাপার, যে কারণেই পরবর্তী আমরা যে ট্যুরগুলো রাখতে চলেছি, পারমার্থিক ভ্রমণগুলো রাখতে চলেছি, আমরা হয়তো একটু কস্টলি করব, একটু অর্থ হয়তো বাড়বে, কিন্তু স্লিপার ক্লাস এসি বাস করব, যে কারণে আপনাদের অসুবিধা না হয়। তো চলুন, কথায় কথায় আমরা কিন্তু এসে গেছি যে স্থানে আমাদের প্রসাদ ডিস্ট্রিবিউট হচ্ছে ঠিক সেই স্থানে। এখানে আজ দ্বাদশীযুক্ত যে একাদশীটি রয়েছে সেই একাদশীর প্রসাদ কিন্তু এখানে দেওয়া হচ্ছে। কি ভাবছেন, একাদশী তা আবার এত প্রসাদ? একাদশীতে এত খেতে আছে নাকি? সত্যি কথা বলতে কি, একাদশীতে যতটা অল্প প্রসাদ পাবেন ততটাই ভালো। তো তারপরেও ভক্তরা, মানে যাদের বিভিন্ন রকম প্রবলেম আছে, শরীরের প্রবলেম আছে, তারা খেতে পারে এই জিনিসগুলো। এখানে কি কি আছে সেটা আপনাদের জানিয়ে রাখি। এখানে আছে সূর্যমুখীর তেলে ভাজা, তেলে আলু ভাজা, চীনাবাদাম ভাজা, রয়েছে শশা, রয়েছে সাবুর পাঁপড়, এবং যেটা খিচুড়ির মতন দেখতে পাচ্ছেন সেটা কি বলুন তো, সেটা হচ্ছে বাকুইটের খিচুড়ি। আরও দেখতে পাচ্ছেন একটা পায়েস, সেটা হচ্ছে মিষ্টি আলুর পায়েস। এবার ভাবছেন যে বাকুইটটা কি জিনিস, ওটা কি না, দেখুন বাকুইটটা হচ্ছে পঞ্চশস্যের মধ্যে পড়ে না। তবে আরও একবার বলছি, কেউ যদি নির্জলা করতে পারেন বা শুধুমাত্র ফল পেয়ে প্রসাদ, ফল প্রসাদ পেয়ে একাদশী করতে পারেন, সত্যি তার গুরুত্ব অনেকটাই বেশি। কিন্তু বর্তমান সময়ে দাঁড়িয়ে অনেক বাচ্চারা রয়েছেন, অনেক বয়স্ক মায়েরা রয়েছেন, অনেক বয়স্ক প্রভুজিরা রয়েছেন, যাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না, শুধুমাত্র তাদের জন্য এই ব্যবস্থা। কিন্তু বর্তমান সময় এবং কালের বসের সঙ্গে সঙ্গে কম বেশি এটা প্রত্যেকেই পেয়ে থাকেন। তবে এটা কিন্তু কোনো অপরাধ নয়, এখানে যা পাচ্ছেন প্রত্যেকটাই কিন্তু পঞ্চশস্যের মধ্যে পড়ে না। তবে আপনারা যারা অজুহাত খোঁজেন না, তারা হয়তো একাদশীটাই করেন না, যে কারণে হয়তো এই অজুহাতটা আপনারা খুঁজে থাকবেন। দেখুন, আস্তে আস্তে প্রথমত অভ্যাসটা তৈরি করুন, তারপর ধীরে ধীরে দেখবেন নির্জলা কেন, আপনি দম বন্ধ করেও একাদশী করতে পারেন। যাই হোক, ভক্তরা খুব বিনম্রতার সঙ্গে এই প্রসাদগুলো কিন্তু পেয়ে থাকছে, আর আমিও পেয়েছি। তো প্রিয় বন্ধুরা, চলুন, প্রসাদ তো হলো, এবার আমরা এই স্থান থেকে আবারও যাব মন্দিরের দিকে। চলে এলাম মন্দিরের দিকে, কেননা মন্দিরের কিছু প্রোগ্রাম রয়েছে, সেই প্রোগ্রামগুলোকেও আপনাদের দর্শন করাবো। এছাড়াও বৃন্দাবনের কিন্তু অনেক কয়েকটা স্থান আপনাদের কিন্তু এখনও দেখানো বাকি আছে। কি সবাই তো দেখতে চান বিষয়টা? আশা করি প্রত্যেকেই দেখতে চান, কেননা বৃন্দাবনের অপরূপ সৌন্দর্য দেখতে চায় না এমনটা তো হতেই পারে না। vrindavan হচ্ছে আমার হৃদয়, vrindavan হচ্ছে আমার মন, vrindavan হচ্ছে আমার হার্ট। এবার কিছুদিন আগে, ও সরি দু তিন দিন আগে একটা পোস্ট করেছিলাম, সেখানে একটা ভক্ত তিনি আমায় বলেছে যে আপনি শুধু বলেন সারাটা জীবন যদি বৃন্দাবনে কাটিয়ে দিতে পারতাম তাহলে তো বেশ ভালোই হতো, তাহলে আপনি কাটাচ্ছেন না কেন? দেখুন, কিছু কিছু রেসপন্সিবিলিটি রয়েছে, কিছু কিছু দায়িত্ব রয়েছে।
ফ্যামিলির প্রতি একটা দায়িত্ব রয়েছে, তো আমার কর্মস্থানের প্রতিও একটা দায়িত্ব রয়েছে। সেখান থেকে বিদায় যেদিন নিতে পারবো সেদিন হয়তো vrindavan এ, হয়তো এখানেই ব্রজবাসীদের চরণ ছুঁয়ে হয়তো আমরা থেকে যাওয়ার চেষ্টা করব। তবে আপনারা আশীর্বাদ করুন আমি যেন এই ব্রজভূমিতে বাস পাই। ব্রজের ধুলির মানে একটা অংশ, মানে একটা কর্নারও যদি আমায় জায়গা দেয়, আমি তাতেই যেন ধন্য হয়ে যাব। আর আপনাদের প্রত্যেকের কাছে আমি এই অনুরোধটাই রাখব, আপনাদের প্রত্যেকের উচিত জীবনে একবার হলেও ব্রজভূমিতে আসা এবং ব্রজের চুরাশি ক্রোশ পরিক্রমা একবার হলেও করা উচিত। যেমন দরকার নবদ্বীপ মণ্ডল পরিক্রমা, ঠিক তেমন দরকার এই vrindavan এর চুরাশি ক্রোশ পরিক্রমা। তার ঠিক সঙ্গে সঙ্গে রয়েছে আরও বেশ কয়েকটা স্থান রয়েছে, জগন্নাথ পুরী পরিক্রমা, দ্বারিকা দেশ, আরও অনেক জায়গা রয়েছে। সেই জায়গাগুলোকেও দর্শন করা উচিত। জীবনে কি আছে বলুন তো? সংসারে থেকে কি পেয়েছেন একবারও নিজেকে জিজ্ঞাসা করেছেন? নিজেকে একবার জিজ্ঞাসা করে দেখবেন কিছুই পাননি। সন্তানদের কাছ থেকে কিছু মানে মুখঝামটা, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে অশান্তি, কর্মস্থলে বসের গালাগালি, পাড়া প্রতিবেশীর বিভিন্ন ঝঞ্ঝাল, এছাড়া আর কিন্তু আমরা কিচ্ছু পাইনি। এবার বলে থাকবেন সুখ, সুখ কি আদৌ আমরা পেয়েছি? সুখটার ডেফিনেশনটা কি আজও আমি বুঝে উঠতে পারলাম না। জীবনের এতগুলো সময় আমি কাটিয়ে ফেলেছি, থার্টি টু মানে বত্রিশ বছর বয়স হতে চলেছে, আজও আমি বুঝে উঠতে পারলাম না এই সুখের ডেফিনেশনটি। তবে হ্যাঁ, মানসিকভাবে অনেক শান্তি পাই যখন ডিপ্রেশনে থাকি বা মানসিকভাবে যখন শান্তি চাই বা পাই শ্রীধাম vrindavan এ আসলে আর শ্মশান ঘাটে গেলে। আমি মাঝে মাঝে বেনারসে যাই, বেনারসে গিয়ে সেখানে মণিকর্ণিকা ঘাট রয়েছে, আরও কয়েকটা জায়গা রয়েছে, সেখানে গিয়ে যখন বসি জীবনের অস্তিত্বটাকে খুঁজে পাই। আর যখন শ্রীধাম মায়াপুরের বাড়িতে থাকি, সময় সুযোগ পেলে নবদ্বীপ মহাশ্মশানে গিয়ে কিছুটা সময় কাটিয়ে আসি। সেখানে গেলেও জীবনের অস্তিত্বটাকে আপনি বুঝতে পারবেন। তার জন্য আমাদের প্রতিটা মুহূর্তে আমাদের এটা ভাবা উচিত, আমাদেরকে ফিরে যেতে হবে, এই জড়জগৎ থেকে আমাদের প্রত্যেককে ফিরে যেতে হবে। তার একটা প্রস্তুতি দরকার। ভক্তি জীবন হচ্ছে তার একটা প্রস্তুতি বা অভ্যাস বলতে পারেন। এই যে আমরা অনেকে বলি না, আমরা ভক্ত জীবন লিড করছি, আমরা ভক্ত, তুমি ভক্ত নও, অমুক ভক্ত, অমুক শুদ্ধ ভক্ত, এটা সেটা। অ্যাকচুয়ালি কি বলুন তো, এই পৃথিবীতে আমরা ভক্ত তো হতে মানে কে হতে পেরেছে জানি না, আমি তো নিজে হতে পারিনি। তার জন্য উচিত প্রচেষ্টা করা, চেষ্টা করা। আমরা প্রতিনিয়ত এই চেষ্টাটা করতে পারি, ভক্ত হবার চেষ্টাটা করতে পারি। একটা ডক্টর, তাকে যদি বৃদ্ধকালে জিজ্ঞাসা করা হয় আপনি কি ডক্টর? আপনি কোথায় আপনার ডিসপেন্সারি বা আপনি কোথায় আপনি বসছেন? তখন তিনি বললেন যে আমি অমুক অমুক জায়গায় প্র্যাকটিস করছি। বৃদ্ধ বয়সেও সে বলছে প্র্যাকটিস করছি। কেন বলুন তো? সে পুরোপুরিভাবে একটা মানুষ, সে ডক্টর হতে পুরোপুরিভাবে পারে না, প্রতিনিয়ত প্র্যাকটিস করে। সময়ের সঙ্গে সঙ্গে রোগ বদলায়, সময়ের সঙ্গে সঙ্গে প্রবলেম বদলায়, বিভিন্ন রকমের অনেক প্রবলেম আসে। ঠিক তেমন জীবনের ক্ষেত্রেও আমরা অনেক সমস্যার মুখোমুখি হই, অনেক সমস্যা আমাদের জীবনে আসে, অনেক সমস্যা আমাদের জীবন থেকে আবার দূর চলে যায়। ঠিক আছে, যেমন এসেছিল করোনা, করোনা চলে গেছে, আবারও দেখবেন কোনো কিছু আসবে, ঠিক এমনভাবেই। তার জন্য আমাদের প্রতিনিয়ত ভক্ত হবার চেষ্টা করে যেতে পারি, কিন্তু আমরা কখনো গর্বের সঙ্গে বলতে পারি না আমরা ভক্ত হয়ে গেছি। এটা যারা বলে থাকেন এটা অত্যন্ত মূর্খের পরিচয়। যাই হোক, আজ ভগবান বামনদেবের শুভ আবির্ভাব তিথি, তারই সঙ্গে সঙ্গে রয়েছে দ্বাদশীযুক্ত একাদশী। আশা রাখছি আপনারা কম বেশি প্রত্যেকেই একাদশী উদযাপন করছেন বা একাদশী উপবাস পালন করছেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা এই মাসের মধ্যে দুটো একাদশী একটু করবেন, দেখবেন মানসিকভাবে অনেক শান্তি পাবেন। প্রতিদিন তো আমরা বিভিন্ন রকম খাবার খাই, আজকে এই একাদশীর দিনে আমরা না হয় একটু একাদশীর প্রসাদ পেলাম। সত্যি কথা বলতে কি, আমরা যখন মায়াপুর বা বৃন্দাবনে থাকি তখন কিন্তু আমি বিশেষ করে অপেক্ষা করে থাকি একাদশী কবে আসবে। জানেন তো, একাদশীর দিনটা আমার ভীষণ ভালো লাগে, কেননা একাদশীর এই প্রসাদগুলো একাদশী ছাড়া অন্যদিনে পাওয়া যায় না। এবার আপনারা বলবেন, দেখেছেন তো আপনার মধ্যে লোভের বাসা বেঁধেছে। হ্যাঁ, এই লোভ আমি মেনে নিতে পারি। ভগবানের প্রসাদ গ্রহণ করার লোভ বা লালসা যদি আমার হৃদয়ে প্রতিনিয়ত থাকে, আমি তার জন্য গর্ববোধ করি। কেন বলুন তো? ভগবানের প্রসাদ পাওয়ার জন্য লোভ লালসা থাকাটা উচিত। আমরা যখন বাইরের বিভিন্ন খাবারের প্রতি আমরা লোভ লালসা আনতে পারি, তাহলে পরে ভগবানের প্রসাদের প্রতি কেন নয়? এর প্রতি তো আমাদের লোভ থাকা দ্বিগুণ, তিনগুণ, একশো গুণ, কয়েক লক্ষ গুণ থাকা উচিত, তাই না বলুন? কথাটা কি আমি খুব একটা বেশি ভুল বললাম? আমার তো মনে হয় না। যদিও বা ভুল বললে নিজের ভুলটা নিজে কখনো বোঝা যায় না, তার জন্য আমি হয়তো বুঝতেই পারিনি, আমি হয়তো আপনাদের মনের মাঝে কোনো দুঃখ দিয়ে ফেলতে পারি এই কথার মাঝে। আরও একবার বলছি, আমাদের সঙ্গে আপনারা যদি কেউ vrindavan parikorma করতে চান, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ডিসপ্লেতে আমাদের ফোন নাম্বার দেওয়া রয়েছে, আপনারা কিন্তু ফোন করতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের সঙ্গে আপনারা সুন্দরভাবে vrindavan parikorma করতে পারেন ভক্ত সঙ্গে। কেননা বিভিন্ন ট্রাভেল এজেন্সির সঙ্গে আপনারা আসলে আপনাদের সেই সব স্থানে ছেড়ে দিয়ে বলবে এই স্থানগুলো ভ্রমণ করুন, আর বাসে এই টাইমে বাসে আসতে হবে, আপনাদের চলে আসতে হবে। আর আমাদের ভক্ত সঙ্গে আপনারা যখন করবেন তখন দেখবেন সেই জায়গাটার বিশ্লেষণ, ভগবান এখানে কী লীলা করেছে, সমস্ত কিছু বিস্তারিতভাবে আমাদের সামনে কিন্তু সেগুলোকে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করবে। তাহলে আপনি বুঝতে কোনো রকম কোনো অসুবিধা হবে না। তো প্রিয় বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় শ্রীধাম vrindavan কি জয়, হরে কৃষ্ণা।